কাউকে হৃদয় দিয়ে ভালোবাসার পর আজকাল কেবল বিশ্বাসঘাতকতাই পাওয়া যায়। যেখানে তোমার মূল্য নেই, সেখানে থাকা ঠিক নয়, সেটা কারো বাড়ি হোক বা কারো মন। আমরা জীবনযাপন করতেও জানতাম, কিন্তু ভুলটা হলো আমরা কিছু ভুল মানুষকে আমাদের জীবনে জায়গা দিয়েছিলাম। আমি কেবল একজনের প্রতি আগ্রহী ছিলাম, কিন্তু দুঃখের বিষয় হল সেও স্বার্থপর হয়ে উঠল। যে তোমাকে হৃদয় দিয়ে ভালোবাসে, শুধু তারই তোমার ওপর রাগ ও বিরক্ত হওয়ার অধিকার নেই। একজন মানুষের সবচেয়ে বড় পরাজয় হল যখন সে সঠিক হওয়া সত্ত্বেও ভুল মানুষের কাছে মাথা নত করে। প্রতারণায় বেঁচে থাকার চেয়ে একা থাকা ভালো। অহংকার হল মদের মতো, তুমি ছাড়া সবাই জানো যে তুমি মাতাল। শান্ত থাকো, কারণ কিছুই চিরস্থায়ী নয়। এই সময় এটা অবশ্যই বদলে যায়। কখনোই একজন সরল মানুষকে বিশ্বাসঘাতকতা করো না, কারণ ঈশ্বর একজন সরল মানুষকে বাঁকাভাবে উত্তর দেন। কখনোই কারো ইচ্ছাকে মিথ্যাভাবে ভালোবেসে তার ইচ্ছা নিয়ে খেলো না, কারণ কখনো কখনো ভাঙা হৃদয় থেকে আসা অভিশাপ পুরো জীবন নষ্ট করে দেয়। মানুষই একমাত্র প্রাণী যার বিষ তার দাঁতে নয়, তার কথায় থাকে। আগে এটা একটা পার্থক্য তৈরি করত, এখন এর কোনো প্রভাবও নেই। এখানে প্রত্যেকেই ভ্রমণকারী, একদিন সে স্মৃতি থেকেও দূরে চলে যায়। একজন বুদ্ধিমান ব্যক্তি সেই ব্যক্তি নয় যে কেবল কথা বলতে জানে। একজন প্রকৃত বুদ্ধিমান ব্যক্তি সেই ব্যক্তি যে কোথায় চুপ থাকতে হয় তাও জানে। রাগ করার সময় চলে গেছে স্যার, এখন মানুষ আপনাকে উপেক্ষা করে। জীবনের খারাপ সময়ে দেওয়া সমর্থন সাফল্যের সময় পাওয়া করতালির চেয়ে বহু গুণ বেশি শক্তিশালী। আপনি কেবল উত্তর দিতে শিখুন, পৃথিবী স্বয়ংক্রিয়ভাবে নীরব হয়ে যাবে। ভুল করার কোনো সঠিক সময় নেই এবং ভুল সংশোধন করার কোনো খারাপ সময় নেই। আজ যে ব্যক্তি আমার দিকে মুখ ফিরিয়ে নিয়েছে, সে অবশ্যই লাইনে দাঁড়িয়ে আছে। কখনো কখনো কিছু জিনিস, কিছু সম্পর্ক, কিছু জিনিস আটকে রাখা আপনার অনেক ক্ষতি করতে পারে। তাই পরামর্শ গ্রহণ করুন এবং এখনই ছেড়ে দিন। কিছু সম্পর্ক শক্তিশালী করার সময় একজন ব্যক্তি নিজেই দুর্বল হয়ে পড়ে। পৃথিবী এমন এক পর্যায়ে এসে পৌঁছেছে যে আপনি যাকে হৃদয় থেকে সাহায্য করার কথা ভাবেন, সেই ব্যক্তি আপনাকে পেছন থেকে আক্রমণ করে। সময় লাগবে, কিন্তু তা ঠিক হবে। আমরা যা চাই তা ঘটবে, কারণ দিনগুলি খারাপ, এটি জীবন নয়। অপরিচিতদের মধ্যে থাকাই ভালো। এই পরিচিতি শেষ পর্যন্ত জীবন কেড়ে নেয়। আজকাল মানুষ হৃদয় ভেঙে দেয়, ঠিক যেমন শিশুরা খেলনা ভাঙে। আমরা যখন নিরীহ ছিলাম, তখন আমরা প্রতিদিন জীবন উপভোগ করতাম। এখন আমরা জ্ঞানী হয়েছি, আমরা জীবন উপভোগ করছি। যে সুতোর গিট খোলা যায় তা কখনো ভাঙা উচিত নয়। আমরা ভারী নই স্যার, তবুও আমাদের কখনো হালকাভাবে নিও না। কেউ যতই বিশেষ হোক না কেন, সময়ের সাথে সাথে সবকিছু বদলে যায়।
দুঃখে জড়ানো মানুষ আশ্চর্যজনক আশীর্বাদ দেয়। আমাদের যে যন্ত্রণা আছে তা যদি তুমি সহ্য করতে, তাহলে তুমি 100 বার মারা যেতে। সেই সমাজ, সেই সম্পর্ক, সেই দেশ শীঘ্রই শেষ হয়ে যায়, যেখানে মানুষ কেবল নিজের সুবিধার কথা ভাবে। কিছু সম্পর্ক প্রায়শই পরিস্থিতিতে ভেঙে যায়। এটা সব সময় মানুষের দোষ নয়। যারা কখনো অভিযোগ করে না, মনে রাখবেন, তারাও ব্যথা ভোগ করে। জীবন এখন সম্পর্কের উপর দিয়ে যেতে শুরু করেছে। কয়েক গ্রামের একটি মোবাইল সব সম্পর্কের উপর বোঝা হয়ে উঠেছে। নীরবতা প্রায়শই সম্পর্ক ভেঙে দেয়। কথা বলো অথবা লড়াই করো। সাবধানে চিন্তা করে বিশ্বাস করো, কারণ এখানে সহানুভূতি হৃদয়ের যন্ত্রণায় পরিণত হতে বেশি সময় নেয় না। যখন কোনো সম্পর্কের মধ্যে কথার সীমা ভাঙতে শুরু করে, তখন বুঝুন যে সেই সম্পর্কের সমাপ্তি নিশ্চিত। যদি সেই ব্যক্তি একবার ভুল করে তাহলে ঠিক আছে, যদি সে দুবার ভুল করে তাহলেও ঠিক আছে, সে একজন মানুষ। কিন্তু যদি সে তৃতীয়বার ভুল করে, তাহলে তোমার তার থেকে দূরে থাকা উচিত, কারণ এটা তার ভুল নয়, বরং তার অভ্যাস। সম্পর্ক এক বছরের হোক বা 10 বছরের, ভাঙতে মাত্র এক মুহূর্ত সময় লাগে। তুমি সাড়া দিতে শেখো, মানুষ স্বয়ংক্রিয়ভাবে তাদের সীমার মধ্যে থাকতে শিখবে। জীবনে এমন কিছু ভুল হয় না যেটা আবার ঠিক করা যায় না। তোমাকে এবং তোমাকে সাহায্যকারী ব্যক্তিকে দেওয়া কথাগুলো কখনো ভুলো না। কিছু মানুষ তোমার পুরো জীবন বদলে দেয়, এমনকি যখন তুমি তাদের সাথে দেখা করো এবং যখন তুমি তাদের সাথে দেখা করো না তখনও। কারোর আশা বা যাওয়ার সাথে জীবন থেমে থাকে না, কেবল জীবনযাপনের ধরন বদলে যায়। মানুষকে ভয় পাওয়া বন্ধ করো, কারণ সম্মান ঈশ্বর দেন, মানুষ নয়। সবাই তাদের হৃদয়ে একটি ভুল ধারণা পোষণ করেছেন। আমি এই পুরো কাফেলার যত্ন নিয়েছি। সময় বদলালেও কিছু যায় আসে না। আমাদের নিজের মানুষ বদলে গেলে ব্যথা অনুভূত হয়। একজন মৃত ব্যক্তি তার জন্য কাঁদতে হাজার হাজার মানুষ খুঁজে পাবে, কিন্তু যে বেঁচে আছে সে তাকে বোঝার জন্য একজনও খুঁজে পাবে না। রাগ, ভুল, লোভ এবং অভিমান নাক ডাকার মতো। অন্য কেউ করলে আমরা তা ভুলে যাই, কিন্তু আমরা যদি নিজেও করি আমরা তা বুঝতেও পারি না। আজকাল সবাই বলে বেড়ায় যে আমাদের সময় নেই। আমি বুঝতে পারছি না সময় ব্যস্ত হয়ে পড়েছে নাকি আমরা মানুষ হয়ে গেছি। আমিও জীবনের সেই পর্যায়ে পার করেছি যেখানে কাঁদতে কাঁদতে নিজেকে চুপ করে রেখেছি। আমরা কেবল আয়নায় মুখ দেখি, আর পৃথিবীতে সুখ এর অস্তিত্ব নেই। আমরা যাদের সবচেয়ে বেশি যত্ন করি তারা প্রায়শই আমাদের সবচেয়ে বেশি কষ্ট দেয়। বিশ্বাস করো, কিন্তু কারোর ওপর নির্ভর করো না। আজকাল বিষের মধ্যেও এত বিষ থাকে না যতটা কিছু মানুষ অন্যদের জন্য তাদের হৃদয়ে রাখে। তুমি মানুষের জন্য ততক্ষণ পর্যন্ত ভালো যতক্ষণ না তুমি তাদের প্রত্যাশা পূরণ করো, আর সবাই তোমার জন্য ভালো যতক্ষণ না তুমি তাদের কাছ থেকে কোনো প্রত্যাশা রাখো। যে তোমার সাথে থাকা কালীনও অন্যের, সে যদি তোমার থেকে দূরে থাকে তবেই ভালো।
বেঁচে থাকার জন্য কারো সমর্থন থাকা জরুরি নয় এবং যার সাথে তুমি আছো সেও তোমারই হওয়া জরুরি নয়। জীবনে কারোর সাথে কথা বলার ব্যাপারে তোমার কখনোই চিন্তিত হওয়া উচিত নয়, কারণ যদি সে সত্যি তোমার যত্ন নেয় তাহলে সে তোমার জন্য সময় বের করবে। একজন মানুষের নিজের চোখে সঠিক হওয়া উচিত। আমি ঈশ্বরের ওপর আরও বেশি বিরক্ত। তোমাকে যেখানে আমার প্রয়োজন ছিল সেখানেই আমাকে ছেড়ে যাওয়ার জন্য ধন্যবাদ। ভালোবাসা এমন কিছু নয় যা তোমাকে একটা ভুলের জন্য ছেড়ে যায়। ভালোবাসা এমন কিছু যা ১০০টি ভুল সংশোধন করার পরেও তোমার সাথে থাকে। যে খরচ কমানোর কথা ভাবে সে বুঝতে পারে সে উপার্জনের বুদ্ধি হারিয়ে ফেলেছে। যারা আমাদের ভুলে গেছে তাদের মনে রাখাও আমরা জরুরি মনে করি না। একা থাকা এবং একাকী হওয়ার মধ্যে অনেক পার্থক্য আছে। কিছু সম্পর্ককে সময়ের করুণার উপর ছেড়ে দেওয়া ভালো। সর্বোপরি সময়ই বলে দেবে তাদের যত্ন নেওয়া নাকি অসম্পূর্ণ রেখে দেওয়া। এটাই কলিযুগ। এখানে মানুষ তাদের সমস্যায় কম দুঃখিত হয়, অন্যের সুখে বেশি দুঃখিত হয়। আমি দেখেছি যারা সারা জীবন থাকার প্রতিশ্রুতি দিয়েছিল তাদের চলে যাওয়া। ভালোবাসায় এটা কেবল গুরুত্বপূর্ণ। যদি কেউ চুপ করে যায় তাহলে অন্যজনকে বোঝা গুরুত্বপূর্ণ। পৃথিবীর সেরা মুখোশটি এমন যে এটি সবার মুখ বন্ধ করে দেয়। ভালো থাকো, কিন্তু কখনো প্রমাণ করার চেষ্টা করো না। ভিড়ের মধ্যে তারা আমার হাত ছুঁয়ে চলে যায়। কিছু মানুষ অবশ্যই আমাকে জড়িয়ে ধরে, কিন্তু শেষ পর্যন্ত আমার সাথে বিশ্বাসঘাতকতা করে। যে সারা জীবন সুখী থাকার জন্য দুঃখিত থাকে তাকে মানুষ বলা হয়। পৃথিবীর হৃদয়ের কথা বলে, কিন্তু আজও ভালোবাসা মুখ দিয়েই হয়। এই পর্যায়টিও কেটে যাবে, তোমার কিছুটা ধৈর্য থাকা উচিত। যখন সুখ স্থায়ী হয় না তখন দুঃখের মর্যাদা কি? আঘাত পাওয়াও খুব জরুরি ছিল, কারণ ক্ষতের মতো কোনো প্রভু নেই। জীবনযাপনের সঠিক উপায় কেবল তারাই জানেন যারা জীবনে সব জায়গায় বাদাম পাননি কিন্তু প্রতারিত হয়েছেন। তুমি বদলে গেছ, এটা তোমার বাধ্যবাধকতা। এখন আমরা বদলাব, এটাকে আমাদের নীতি বলা হয়। আসুন আমরা এক মুহূর্তের জন্য মেনে নিই যে ভাগ্যে লেখা সিদ্ধান্ত পরিবর্তন করা যায় না, কিন্তু তোমার সিদ্ধান্ত নেওয়া উচিত। কে জানে ভাগ্য পরিবর্তনও হতে পারে। যে ব্যক্তি বোকাদের সাথে তর্ক করে সে বুদ্ধিমান হতে পারে না। বোকাদের সাথে মোকাবেলা করার সবচেয়ে ভালো উপায় হল তাদের দিকে মন না দেওয়া। কখনো কারোর অনুভূতি নিয়ে মজা করো না। কে জানে কেউ কি কষ্ট নিয়ে বেঁচে আছে। আমি ভেঙে পড়িনি, আমি কেবল ক্লান্ত। অপেক্ষা করো, আমি আগের চেয়ে ভালোভাবে ফিরে আসব। সময় কাটানোর জন্য কখনো সম্পর্ক তৈরি করো না, বরং সম্পর্কের জন্য সময় বের করো। জীবনে তুমি তোমার গন্তব্যস্থলে পৌঁছাতে পারো, কিন্তু তোমার মন যাদের চায় তাদের পাও না। এটা বলা সম্পূর্ণ ভুল যে জীবন তুমি একবারই পাও, মৃত্যু একবারই পাও, তুমি প্রতিদিন জীবন পাও। যার সাথে থাকতে পেরে আমি গর্বিত ছিলাম সে আমার ভালোবাসাকে উপহাস করত।
যারা নিজেদের আমার বলে প্রায়শই আমার সাথে বিশ্বাসঘাতকতা করে, আর যারা মিষ্টি কথা বলে তারা প্রায়শই আমাকে ছুরিঘাত করে। আমি জানি না মানুষ কোথা থেকে এত চালাকি শেখে। তারা একসাথে থাকে এবং ঈর্ষাও করে। তারা সম্পর্ক টিকিয়ে রাখে এবং শত্রুতাও টিকিয়ে রাখে। তারা মুখে এক কথা আর পেছনে অন্য কিছু। শকুনরাও কোথাও গেছে। মনে হচ্ছে তারা দেখেছে যে মানুষ আমাদের খোঁচা দিতে ভালো। জীবনে কিছু বিশেষ মানুষ ছিল। তারা এসেছিল যারা কখনো যাবে না, এবং তারা চলে গিয়েছিল যারা কখনো ছিল না। আমাদের পরে উপহাস করা হয়। প্রথমে মানুষ আমাদের নিজেদের বলে।
আমরা অন্যদের তৈরি করি। আমরা ভেঙে পড়িনি, আমরা ভেঙে পড়িনি, আমরা কাঁদিনি। আমাদের কাঁদাতে বাধ্য করা হয়েছে। আমরা জানি না আমরা কেমন, কিন্তু আমরা যতটা খারাপ হতে তৈরি করা হয়েছে ততটা খারাপ নই। আমরা এমন কাউকে খুঁজছি যে তার প্রতিশ্রুতি রাখে, অন্যথায় প্রতিশ্রুতি ভঙ্গকারী মানুষ সর্বত্র পাওয়া যায়। কখনো কখনো আপনার মনকে বোঝানো ভালো, কারণ প্রতিটি জেদ আমাদের সুখ দেয় না। যারা তাদের ভুল মেনে নেয় না, তারা কিভাবে আপনাকে নিজের হিসাবে গ্রহণ করবে? আমার কি নিয়ে গর্ব করা উচিত? আমার মৃত্যুর পরে আমার নিজের লোকেরা আমাকে স্পর্শ করার পরে হাত ধুয়ে ফেলবে। এটিও আমার একটি বিশেষত্ব যে আমি কারো কাছে বিশেষ নই। সেরাদের মধ্যে সেরা কেবল সেই ব্যক্তি যে তার খারাপ কথা শুনেছে এবং সহ্য করেছে। আপনি যাকে প্রকাশ্যে সমর্থন করেন তাকে প্রতিপক্ষ বলা হবে, বিশ্বাসঘাতক নয়। আজকাল মানুষ তাদের অধিকার দাবি করতে চায়, কিন্তু সম্পর্ক বজায় রাখতে চায় না। যারা চেষ্টা করতে জানে না তাদের কাছে প্রতিটি সমস্যা বড় মনে হয়। এটি তাদেরও দোষ ছিল না, হয়তো আমরা ভুল বুঝেছিলাম। তারা করুণার সাথে কথা বলত এবং আমরা এটিকে ভালোবাসা বলে মনে করতাম। জীবনের শেষ পাতার অপেক্ষায় আছি। শুনেছি শেষ পর্যন্ত সবকিছু ঠিক হয়ে যায়। কাউকে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ বানাও না, কারণ যখন সেই মানুষটি বদলে যায় তখন তুমি তাকে ঘৃণা করো না, বরং নিজেকে ঘৃণা করতে শুরু করো। যারা ছোট ছোট বিষয়ে রেগে যায় তারাই সবসময় নিজের চেয়ে অন্যের কথা বেশি ভাবে। ছোটবেলায় আমরা গল্প শুনে ঘুমিয়ে পড়তাম, আজকাল আমরা নিজেদের গল্প শুনে কাঁদতে কাঁদতে ঘুমাই। জানি না কেন সেই মানুষগুলো আমাদের ছেড়ে চলে যায় যাদের আমরা আমাদের জীবন মনে করি এবং কখনো হারাতে চাই না। বন্ধু হল এমন একজন যার সাথে আমরা খোলাখুলি কথা বলতে পারি, সাবধানতার সাথে নয়। কেউ আমাদের নিজের নয়, এখানে সবাই সময় কাটানোর জন্য আমাদের নিজেদের করে তোলে। আমি তাদের সকলের কাছ থেকে দূরে থাকতে চাই যারা আমার সাথে থাকা সত্ত্বেও আমার সাথে নেই।
কখনো জোর করে এমন কাউকে ভালোবাসা দেখাও না যে তোমার মূল্য বোঝে না। কারো পরিবর্তনের জন্য আমি দুঃখিত নই। এমন কেউ ছিল যার কাছ থেকে আমি এটা আশা করিনি। ভালো মানুষদের আমাদের জীবনে আসা আমাদের ভাগ্য এবং তাদের যত্ন নেওয়া আমাদের দক্ষতা। মিষ্টি হওয়া, কেটে পিষে শেষ ফোঁটা পর্যন্ত চেপে ধরা কত ক্ষতি করে আখের চেয়ে কে ভালো জানে। তুমি যদি এটা নষ্ট করতে চাও, তাহলে অন্য কোনোভাবে এটা করতে। তুমি জীবন হয়ে জীবন কেড়ে নিয়েছ। তোমার ভালোবাসা যখন তোমার সামনে অন্য কারো হয়ে যায়, তখন তুমি ভালোবাসার প্রশংসা করবে। আমি হোঁচট খাই, কিন্তু গর্বের সাথে হাঁটি। আমি মাথা উঁচু করে খোলা আকাশের নিচে হাঁটি। আমি যা পছন্দ করি তাই করি। আমি একমত যে আমার বয়স কম, কিন্তু আমার মনোবল উঁচু। যদি জীবন থাকে, তাহলে এটা কিভাবে সহজ হবে? যদি এটা সহজ হয়, তাহলে জীবন কেমন হবে? আজকের যুগে ধনীদের অপরাধকে ভুল হিসাবে বিবেচনা করা হয় এবং গরিবের ভুলকেও অপরাধ হিসাবে বিবেচনা করা হয়। এমন একটি স্যানিটাইজার তৈরি করো যা মনের ময়লা এবং হৃদয়ের ঘৃণা ধুয়ে ফেলবে। কারো পিছনে ছুটে নিজের মূল্য কখনো কমাও না, কারণ যে তোমার সে তোমাকে কখনোই ছেড়ে যাবে না। ঘৃণার একটা ভালো দিক হল, এটা ভালোবাসার মতো মিথ্যা নয়। এটা এত অদ্ভুত যে মানুষ সারা জীবন দুঃখী থাকে কিছু মুহূর্তের জন্য সুখী থাকার জন্য। এই জীবনটা মায়ের মতোই হওয়া উচিত। অন্যদের কি আছে তা কেউ চিন্তা করে না, সবাই শুধু মনে করে আমারটা সবচেয়ে ভালো। দুষ্টুমি করো, ষড়যন্ত্র করো না। আমরা ভদ্র কিন্তু বোকা নই। যখন একজন মানুষের হৃদয় ভেঙে যায়, তখন কেবল হৃদয়ই ভাঙে না, বরং তার বিশ্বাস এবং স্নেহও ভেঙে যায়, যা কেবল তোমার সাথেই তার আছে। ভুল পথে ঘুরে বেড়ানো মন সবচেয়ে খারাপ শত্রুর চেয়েও বেশি বিপজ্জনক। আমরা সম্পর্ক এতটাই চেষ্টা করেছি যে এখন একাকিত্ব ভালোবাসায় পরিণত হয়েছে। যাদের কাছে বেশি বিকল্প আছে, তারা কখনোই একজন ব্যক্তির অনুভূতি বুঝতে পারে না। কেন কারোর জন্য এত ভাঙা যে নিজের জন্য হাসতেও পারো না? এটা সবসময় দুর্ভাগ্য নয়, অনেক সময় আমরা ভুল সিদ্ধান্ত নিই। মানুষ যদি একটু সক্ষম হয়ে ওঠে, তাহলে তারা অন্যদের বোকা ভাবতে শুরু করে। একজন মানুষের কথা কথা বলে না, কিন্তু তার সময় কথা বলে। আমি জানি না একজন মানুষ কি নিয়ে গর্ব করে যে সে তার শেষ যাত্রার জন্য অন্যের উপর নির্ভরশীল। দৃষ্টি কি? এটি কেবল তাকেই খোঁজে যে তা উপেক্ষা করে। প্রেমিকরা আমার পা ধরে, আমি ভালোবাসা ভুলে যাওয়ার দক্ষতা শেখাই। সম্পর্ক বাড়াতে চাইলে কিছু খারাপ অভ্যাস রাখো। যদি তোমার কোনো ত্রুটি না থাকে, তাহলে মানুষ তোমাকে সমাবেশে আমন্ত্রণ জানায় না, কারণ যাই হোক না কেন, প্রতারণাই প্রতারণা। সম্পর্কের সৌন্দর্য একে অপরকে বোঝার মধ্যেই নিহিত।
যদি তুমি নিজের মতো একজন মানুষকে খোঁজো, তাহলে তুমি একা থাকবে। দূরত্ব কোনো ব্যাপার না, যখন হৃদয় একে অপরের প্রতি অনুগত থাকে। আজকের সময়ে খুব বেশি ভালো থাকা মোটেও ভালো নয়। যে তোমাকে পতনের কারণ হয়, সে যদি তোমার নিজের হয়, তাহলে পুনরুদ্ধার করতে অনেক সময় লাগে। আজকের সময়ে মানুষ তখনই তোমাকে প্রশংসা করে যখন তাদের তোমার প্রয়োজন হয়। দুঃখ তোমার অভ্যাসে পরিণত হওয়ার আগে খুশি থাকতে শিখো। যদি কেউ তোমাকে বলে যে তুমি বদলে গেছ, তাহলে ৯৫% সম্ভাবনা আছে যে তুমি সেই জিনিসগুলি করা বন্ধ করে দিয়েছ যা তারা তোমার কাছ থেকে চেয়েছিল। তোমার মধ্যে আর কিছুই বদলায়নি। যারা ফিরে আসে তারাই রাগ করে চলে যায়। যারা ভেঙে যাওয়ার পরে চলে যায় তারা আর ফিরে আসে না। কিছু মানুষ প্রতিদিন আমাদের হৃদয়কে আঘাত করে, কিন্তু তবুও আমরা তাদের সাথে কথা বলার পরে খুশি হই। যারা তাদের নিজের লোকদের দ্বারা হয়রানি করা হয়, তাদের নিজের লোকদের দ্বারা প্রত্যাখ্যাত হয়। তারা হৃদয় এবং কথায় উভয় ক্ষেত্রেই খুব কঠোর হয়ে ওঠে। আশা অনেক কষ্ট দেয়, কিন্তু কেন জানি না এই হৃদয়ে এখনও আশা আছে। মিথ্যা সম্পর্ক রাখার চেয়ে একা থাকতে শেখা অনেক ভালো। ভালোবাসা এবং ঘৃণা দুটি সহজ শব্দ, কিন্তু এই দুটি শব্দই একজন মানুষকে দেবতা বা শয়তান করে তুলতে পারে। এমন অনেক মানুষ পাবেন যারা আপনাকে সময় বলে দেবে, কিন্তু খুব কম মানুষ পাবেন যারা সঠিক সময় আপনাকে সাহায্য করবে। জীবনে ঝড়ও প্রয়োজন, তবেই আপনি বুঝতে পারবেন কে আপনার হাত ধরে আর কে আপনাকে ছেড়ে চলে যায়। আমি আমার জীবনে সব ধরনের মানুষ দেখেছি, যারা অন্যদের সাহায্যের জন্য ধন্যবাদ জানায় এবং যারা সাহায্য নেওয়ার পর অন্যদের বোকা বলে। সময়ের আগে পাওয়া জিনিসগুলি তাদের মূল্য হারায় এবং সময়ের পরে পাওয়া জিনিসগুলি তাদের গুরুত্ব হারায়। আমি মাথা নত করতে পছন্দ করি না, অন্যদের নত করতে পছন্দ করি না। কিছু অনুভূতি হৃদয়ের সাথে সংযুক্ত, আমি সেগুলি রাখতে পছন্দ করি। এখানে সবাই মানুষের মতো দেখায়। একমাত্র পার্থক্য হল কেউ কেউ ক্ষত দেয় এবং কেউ কেউ সেগুলি নিরাময় করে। আমাকে আবার জীবন শুরু করতে হবে সেই জায়গা থেকে যেখানে পুরো শহরটি আমার ছিল এবং তুমি অপরিচিত ছিলে। যখন তুমি কম কথা বলো এবং বেশি শোনো, তখন লোকেরা তোমাকে আরও পছন্দ করতে শুরু করে। আরে, তোমার কারো সাথে কথা বলার ইচ্ছা করা উচিত, তুমি স্বয়ংক্রিয়ভাবে সময় পেয়ে যাও। জীবনে অনুশোচনা করা বন্ধ করো, বরং এমন কিছু করো যাতে তোমাকে ছেড়ে চলে যাওয়া ব্যক্তি অনুশোচনা করে। সময় এবং শব্দ উভয়কেই অসাবধানতার সাথে ব্যবহার করো না। এই দুটি আর আসে না বা দ্বিতীয় সুযোগ দেয় না। এমন লোকদের সাথে সাবধান থেকো যারা তোমার সামনে তোমার সাথে থাকে এবং তোমার পিছনে তোমার বিরুদ্ধে থাকে। মাঝে মাঝে আমি বুঝতে পারি না কেন ভাগ্য সবসময় একজন ভালো মানুষের সাথে খারাপ খেলা খেলে।
ভালোবাসা একটি শিল্প এবং এই ধরনের ভালোবাসা কখনো করো না, এটা আমার পরামর্শ। এটা খুবই দুঃখের ব্যাপার। যখনই আনুগত্যের কথা বলা হয়, আমরা মানুষ কুকুরের উদাহরণ দিই। কাউকে এত ক্ষমতা দিও না যাতে তুমি কষ্ট পাও, এবং কাউকে এত সময় দিও না যাতে সে অহংকারী হয়ে ওঠে। করলার চেয়েও তেতো মানুষ কখনো কখনো বিপদের সময় সাহায্যকারী হয়, এবং চিনির চেয়েও মিষ্টি মানুষ প্রায়শই সঠিক সময় বিশ্বাসঘাতকতা করে। যারা তোমার কষ্ট অনুভব করে না, তাদের কাছে অভিযোগ করা একেবারেই অর্থহীন। জীবন যতই খারাপ হোক না কেন, যতক্ষণ কেউ তোমাকে সাপোর্ট করে ততক্ষণ সবকিছুই ভালো লাগে। প্রতিটি মানুষের দুটি গল্প থাকে, একটি হল যা সে সকলকে বলে, আর অন্যটি যা সে সকলের কাছ থেকে লুকিয়ে রাখে।
যে তোমার কথার মূল্য দেয় না, তার জন্য সবচেয়ে ভালো উত্তর কি? জীবনে নিজেকে শক্তিশালী করো। অন্যের ওপর নির্ভরশীলতা তোমাকে ধ্বংস করে দেবে। আমার রাগ এবং আমার ভালোবাসা কেবল তাদের জন্য যাদের আমি আমার মনে করি। মানুষ সবসময় এমন কিছু হারাতে ভয় পায় যা তাদের নয়। জীবনে তুমি 10 বার বা 100 বার ব্যর্থ হও, কিন্তু শপথ করো যে তুমি একজন সাধারণ মানুষের মতো তোমার জীবনযাপন করবে না। ভালোবাসা খুবই বিরল, একে ধরে রাখো। রাগ খুবই খারাপ, একে দমন করো। ভয় খুবই ভয়ঙ্কর, এর মুখোমুখি হতে শিখো। একজন ব্যক্তির তখনই উত্তেজনা, হতাশা এবং অস্থিরতা দেখা দেয় যখন সে নিজের জন্য কম এবং অন্যদের জন্য বেশি চিন্তা করে। পৃথিবীর সামনে কান্না করার চেয়ে ধৈর্য অনেক ভালো। মানুষ বলে যে ব্যথা বললেই কমে যায়, কিন্তু এখানে যাকে তুমি তোমার ব্যথা বলো সে তা উপভোগ করে। সবাইকে ভালো মনে করা আমার সবচেয়ে খারাপ অভ্যাস। তোমার কেবল টাকা থাকা উচিত, কারণ এখানে কেউ আবেগকে মূল্য দেয় না। যে ব্যক্তি তার যা আছে তাতে সন্তুষ্ট নয়, সে ভবিষ্যতে যা পাবে তাতে কখনো সন্তুষ্ট হবে না। যদি তুমি তোমার জীবনে অন্যদের মূল্যবান করে তুলো, তাহলে তুমি নিজেই তাদের জীবনে সস্তা হয়ে যাবে। তুমি যত বেশি তোমার আত্মসম্মানকে কমাবে, মানুষ তত বেশি তোমাকে জোর করবে। খারাপ সময় তোমাকে দুর্বল নয়, চ্যাম্পিয়ন হতে শেখায়। আমাদের মধ্যে এটাই একমাত্র পার্থক্য। তারা তাদের অবসর সময়ে আমাদের মনে রাখে এবং আমরা তাদের স্মৃতি থেকে সময় পাই না। তুমি নও, আমার প্রত্যাশাই আমাকে সবচেয়ে বেশি কষ্ট দেয়। ভালোবাসা প্রতিশ্রুতি দিয়ে নয়, অনুভূতি দিয়ে টিকে থাকে। খুশি দেখানোর বাধ্যকতায় একজন মানুষ আরও দুঃখী হয়ে ওঠে। এখন এমন একটি ধর্মও অনুসরণ করা উচিত যেখানে একজন ব্যক্তিকে মানুষ করা হয়। কেউ তোমার যতই কাছের হোক না কেন, সে প্রথমে নিজের সুবিধা দেখে। প্রায়শই পুরানো সম্পর্ক হারিয়ে যায়। নতুন সম্পর্কে জড়ানোর পর কিছু মানুষ এত আত্মবিশ্বাসের সাথে মিথ্যা বলে যে আপনি বুঝতে পারেন না যে ব্যক্তিটি তোমাকে মিথ্যা বলছে। অনেক দেরি হয়ে গেলে মানুষ তোমাকে প্রশংসা করে। বিশ্বাস অর্জন করতে সারা জীবন সময় লাগে, কিন্তু তা ভাঙতে একটি মুহূর্তই যথেষ্ট।
পরিবর্তন নিশ্চিত, সবকিছুই বদলে যায়, কারো হৃদয় বদলে যায় এবং কারো দিন বদলে যায়। মানুষ কেবল দৈবক্রমে দেখা হয়, কিন্তু প্রত্যেকেই নিজের ইচ্ছায় আলাদা হয়ে যায়। স্যার, ভুলে যেতে শিখুন, এটা আপনার ভালোর জন্য, কারণ এই পৃথিবী আপনার সাথেও একই আচরণ করবে। কিছুক্ষণ পরে হয় কষ্ট শেষ হয়ে যায়, নয়তো ব্যক্তি নিজেই ধ্বংস হয়ে যায়। যাদের আচরণ পবিত্র তাদের পা স্পর্শ করা উচিত। কারো সাথে অভ্যস্ত হওয়া প্রেমে পড়ার চেয়েও বিপজ্জনক। মানুষ কখনোই সহজলভ্য জিনিসের প্রশংসা করে না। স্বার্থপর কারণে তৈরি সম্পর্ক যত তাড়াতাড়ি ভেঙে যায়। অহংকার এবং অহংকারের কারণে মানুষ নিজেই তার সম্পর্ক নষ্ট করে। মানুষ কখনো ভিড়ের মধ্যে হারিয়ে যায় না, মানুষ যখন একা থাকে তখন হারিয়ে যায়। কিছু মানুষ দুর্বল, তারা যেখানে রাগ করা উচিত সেখানে কাঁদে। কখনো বলার মতো অনেক কিছু থাকে, কিন্তু মনের মধ্যে যা থাকে তা কেবল মনের মধ্যেই থেকে যায়। আমি কখনো কাউকে চেষ্টা করিনি, আমি যত ভালোবাসা দিয়েছি ততটা পাইনি। কেউ যেন আমাকে কখনো মিস করে না, হয়তো ঈশ্বর আমাকে এভাবে তৈরি করেননি। আপনি যত আন্তরিকভাবে সম্পর্ক বজায় রাখুন না কেন, যে ব্যক্তি পরিবর্তন হয় সে এখনও বদলে যায়। যারা ভুলে যায় তারা সবাই রক্ষা পায়, কিন্তু যারা তাদের ভালোবাসা ভুলতে পারে না তারা মারা যায়। যারা ভাঙা হৃদয় নিয়ে ভালোবাসে তারা প্রায়শই শেষ পর্যন্ত নিজেকে ভেঙে ফেলে। পোশাকের সাথে মানানসই করলে কেবল শরীরই সুন্দর দেখাবে। সম্পর্ক এবং পরিস্থিতি মিলিয়ে নিন, আপনার পুরো জীবন সুন্দর হয়ে উঠবে। মিথ্যা আশা দেওয়ার চেয়ে সত্য কথা বলে প্রত্যাখ্যান করা ভালো। জীবনে ভুল বোঝাবুঝি রাখা ভুল করার চেয়েও বিপজ্জনক। যদি আপনি সুখী হতে চান তাহলে আপনার পরিস্থিতি দেখে আপনার জীবনের সিদ্ধান্ত নিন। যদি আপনি বিশ্বের দিকে তাকিয়ে সিদ্ধান্ত নেন তাহলে আপনি সর্বদা অসুখী থাকবেন। জীবন আমাদের, কিন্তু আমাদের এটি অন্যদের জন্য বাঁচতে হবে। একটি লম্বা সুতো এবং একটি লম্বা জিহ্বা কেবল সমস্যা তৈরি করে, তাই সুতোটি জড়িয়ে রাখা উচিত এবং জিহ্বা নিয়ন্ত্রণে রাখা উচিত। আপনি কে এটি গুরুত্বপূর্ণ নয়, তবে আপনার মধ্যে কি আছে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অতীত আপনার মনে এবং ভবিষ্যৎ আপনার হাতে। একজন মানুষের জীবন হাড়ের মতো ছোট, কিন্তু তার অহংকার সমুদ্রের চেয়েও বড়। এখানে প্রত্যেকটি মানুষই একজন ভ্রমণকারী, একদিন সে স্মৃতি থেকেও দূরে চলে যায়। অতীত কখনো ফিরে আসে না, কিন্তু অতীতের মানুষের আচরণ সর্বদা মনে রাখা হয়। মানুষের কাছ থেকে খুব বেশি আশা করবেন না, অন্যথায় আপনি সর্বদা দুঃখী থাকবেন এবং লোকেরা মোটেও পাত্তা দেবে না। এই সম্পর্কগুলো অদ্ভুত, বিশ্বাস ছাড়া এগুলো শুরু হয় না এবং প্রতারণা ছাড়া এগুলো শেষও হয় না। যারা বিপদের সময় সাহায্য করার ভান করে তারা প্রায়ই তোমার ধ্বংস দেখে খুব খুশি হয়। আমরা নিজেদের নিঃশ্বাসকেও বিশ্বাস করি না, মানুষকেও বিশ্বাস করি। এখন আমার কোনো কষ্ট হয় না, আমাকে যতই উঁচু থেকে নামিয়ে দেওয়া হোক না কেন, কারণ আমি সেই হাতগুলো দ্বারা ধাক্কা খেয়েছি যাদের ওপর আমি নিজের চেয়েও বেশি বিশ্বাস করেছিলাম। তোমার অনুভূতি বোঝার পরেও যে তোমাকে কষ্ট দেয় সে কখনো তোমার হতে পারে না। তোমার বিশ্বাস একটা পাথরকেও নাড়া দিতে পারে এবং তোমার সন্দেহ তোমার সম্পর্কের মধ্যে পাথর তৈরি করতে পারে। তোমার কখনোই ভাবা উচিত নয় যে তুমি একা, বরং ভাবো যে তুমি একাই যথেষ্ট। সবার ওপর তোমার কথা নষ্ট করো না, শুধু চুপ থাকো এবং দেখো কে তোমাকে বোঝে।
একটা সময় আসে যখন মানুষ কষ্ট সহ্য করতে শেখে। আমাদের নিজেদের মানুষরাই আমাদের রাগ করার অধিকার দেয়। অপরিচিতদের সামনে আমাদের হাসতে হবে। কাউকে ভালোবাসা ভুল নয়, কিন্তু কেন কাউকে ভালোবেসে ছেড়ে চলে যাওয়া খুবই অন্যায়। যখন আমি ডুবে যাই, তখন সমুদ্র অবাক হয়ে যায়। এই অদ্ভুত মানুষ, সে কাউকে ডাকে না। যে ব্যক্তি সর্বদা চুপ থাকে, সে তার নীরবতায় সবকিছু বলে। সত্যিকারের ভালোবাসা প্রায়শই ভুল মানুষের সাথেই ঘটে। যদি কেবল একটি জেদের গিঁট খুলে দেওয়া হয়, তবে সমস্ত জট পাকানো সম্পর্ক সমাধান করা যায়। ধৈর্য সম্পর্কে একটি জিনিস খুব ভালো, যখন আসে তখন কোনো কিছুর জন্য আকাঙ্ক্ষা থাকে না। ভালো মানুষ সুখ দেয় এবং খারাপ মানুষ শিক্ষা দেয়। এটি এমন একটি যুগ যেখানে ধর্মের নামে সবাই লড়াই করতে প্রস্তুত, কিন্তু ধর্মের পথে চলতে প্রস্তুত নয়। এই কলিযুগে মানুষও আশ্চর্যজনক কাজ করে। তারা একে অপরকে ভাই বলে ডাকে এবং তারপর তাদের ব্যবহার করে।